যেমন আমাদের এখানে প্রায় বৃষ্টি হয় এবং বৃষ্টির সাথে মাছ পড়ে বৃষ্টির সাথে মাছ বৃষ্টি হয় বড় বড় মাছ পড়ে তো এই মাছ পড়ার ব্যাপারে কোরআন হাদিসে কোনো ব্যাখ্যা আছে কিনা আসলে কোরআন হাদিসে এটা নিয়ে ডিরেক্ট কোনো কোনো কিছু বলা নাই তবে হা অমামিং দা ফিল আরো দেখিন লাহ আলাহ লহেরিজ পোহা জমিনের উপরে আল্লাহ সোহান ওমতাল যত কিছু রেখেছেন এই যে প্রাণীগুলো এদের রিস্কের ব্যবস্থা একমাত্র আল্লাহ সোহান আমদালার করেন বিজ্ঞান কিছু তথ্য প্রকাশ করেছে এই তথ্যগুলো অথেন্টিক এবং সম্প্রতি ইরানেও কিন্তু এ বৃষ্টি হয়েছে এবং প্রচুর মাছ এক একটা মাছ আপনার থেকে ইঞ্চি পর্যন্ত ছয় বড় বড় মাছ এই মাছগুলো আকাশ থেকে পড়েছে মূলত এটা আসমান থেকে মান্না ছালওয়ার মতো পড়ে না এটা কি হয় ওই যে ঘূর্ণিঝড় তৈরি হয় তারপরে পানি যে উঠায় সাগর থেকে বিভিন্ন খাল থেকে নদী থেকে যখন পানিটা ঘূর্ণিঝড়ের সাথে ওই যে আপনারা এটা পড়লে বুঝতে পারবেন যখন এই ঝড়ের মাধ্যমে পানিগুলো আকাশে উঠে যায় ওই জলাশয়ে যদি মাছ থাকে ওই মাছগুলোও কিন্তু আকাশে উঠে যায় এবং এই মাছগুলো মরে না সেখানে জীবিত থাকে ভাসমান থাকে যখন বৃষ্টি হয় তখন ওই মাছগুলোই কিন্তু আবার পড়ে তার মানে এই মাছগুলো যে আকাশ থেকে আল্লা তালা সৃষ্টি করে আসমান থেকে জান্নাত থেকে পাঠিয়েছেন বিষয়টা কিন্তু এরকম না এবং বিজ্ঞান যেটা বলতেছে সারা ওয়ার্ল্ডের বিজ্ঞানীরা একমত এগুলো দুনিয়ারি মাছ ওই ঘূর্ণিঝড়ের সাথে এটা উপরে উঠে গিয়েছিল বা পানি যখন উঠানো হয়েছিল উঠে গিয়েছিল ওই মাছগুলোই কিন্তু আবার রিটার্ন আসতেছে তবে হ্যাঁ মাছের স্রসটাকে আল্লাহ সুবাহ এখন বলি ইসরায়েল কাল্লা সুহান ও তালা মান্না সালোয়া খাওয়াইয়েছিলেন এই মাছগুলোকে এখন কেউ যদি মনে করে যে জান্নাত থেকে এসেছে বা মান্না সালোয়া বা আলাদা কোনো এটার ফজিলত আছে বা আলাদা কোনো এটার হেকমত আছে এখানে আলাদা কোনো বিষয় এরকম কিন্তু নেই আমি রাজশাহীতে দেখেছি তখন ছোট ছিলাম কই মাছ পড়ছে এবং আপনাদের এলাকাতেও দেখবেন যে অনেক সময় ওই যে কই মাছ গাছের ওপরেও নাকি উঠে যায় অনেক সময় এমনটা দেখা যায় এরকম হয় তারপরে শুকনো জায়গা এখানে মাছ আসার কোনো কথাই নাই সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছেন প্রায় পনেরো বিশটা মাছ পড়ে রয়েছে এরকম কিন্তু হয় আকাশ থেকে পরে তো এই মাছগুলো নিয়ে এত গবেষণার কিছু নেই সবকিছু সোষ্ঠা হচ্ছে আমার আল্লাহ গর্তের পিপালিকা এই পিপালিকাকে যদি জিজ্ঞেস করেন যে তোমাকে বানাইছে কে সেও জবাব দেবে আমাকে বানিয়েছে আমার আল্লাহ আমাকে বানিয়েছে আমার আল্লাহ এটা আমি আমি বলছি না আমার আল্লাহ সহালাই তিনি বলেছেন সুতরাং মাছকে আল্লাহ সুবাহানুবাহ তৈরি করেছেন এর মধ্যে আল্লাহ একটি কি নিদর্শন একটু খেয়াল করেন তো আল্লাহ এই জন্যই শুধু জিকির ওই আল্লাহ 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 আকাশ থেকে রুই মাছ পড়তেছে পড়তেছে মাছ মাছ তেলাপিয়া পড়তেছে স্বাদ তো একই রকম আর কোনো স্বাদ নাই তেলাপিয়ার এক স্বাদ আল্লাহ তালা লাগিয়ে দিয়েছেন ইলিশ মাছের একটা স্বাদ আল্লাহ লাগিয়েছেন কই মাছের একটা স্বাদ আল্লাহ তালা লাগিয়েছেন এগুলো কি আল্লাহর নিদর্শন এই যে আম ফজলি আমে একটা স্বাদ গোপাল ভোগে আর একটা স্বাদ লেংরায় আর একটা স্বাদ একটা জোয়ান এত টক মুখে দেওয়া যাচ্ছে না আবার কয়েকদিন পরে পেকে যাচ্ছে সেটা মধুর মতো মিষ্টি এগুলো আল্লাহর নিদর্শন তো যে আল্লাহ সুহান হুয়া তালা এগুলো নিয়ন্ত্রণ করেন সে আল্লাহর প্রতি ইমানটাকে আমাদের শক্ত করতে হবে আর এই মাছগুলো আল্লাহর ইশারায় জমিন থেকে উপর উঠেছে আবার আল্লাহর ইশারায় ওপর থেকে নিচে পড়েছে ওই মান্না সালোয়ার মতো জান্নাতি মাছ কিন্তু এগুলো না এগুলো ভুল বোঝা যাবে না আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন বলুন আমিন